আমি যেটা জানি আসলে উনি যে ট্যালেন্ট এবং উনি যে আপনার দক্ষশীল এবং প্রধানমন্ত্রী হিসাবে উনি যে আমাদের দেশের মধ্যে অথবা বিশ্বের মধ্যে উনি যে এরকম, মানে আমরা যেটা জানি অনেক বুদ্ধিমতী এবং অনেক ভালো দেশ চালাইতে পারে, শিক্ষিত রাজনীতিবিদ হিসাবে অনেক ট্যালেন্ট, হ্যাঁ এটা জানি, ঠিক আছে, ওনার মধ্যে ট্যালেন্ট অন্য অন্য দলের লোকেরাও এটা স্বীকার করতো, অনেকজনের মুখে শুনতাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক ট্যালেন্ট ছিল, কিন্তু এখন মনে করেন দেশের পরিবেশ অথবা অনেক মানুষ মারা যাইব পরিবেশ দেখা হয়তোবা উনি চলে গেছে। আমি তো আর জানি না, আমি আম মানুষ, আমার মনে হয় যে চলে যাওয়ার লোক উনি না, পালায় না, এরকমই আমার মনে হয়, কিন্তু উনি তো পালায় যাওয়ার লোক না, বুঝতে পারছেন?
জেনে থাকবেন যে ইতিমধ্যেই বিভিন্ন বাইরে বক্তৃতা, বিবৃতিতে, টেলিভিশনে, টকশোতে, বিভিন্ন সেমিনারে, আলোচনায় সেখানে বলেছে যে সংবিধানটা ছুঁড়ে ফেলে দেওয়া হবে, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যুদ্ধ, সংবিধানকে মুজিববাদী সংবিধান, এগুলোকে কবরে ছুড়ে দেওয়া হবে, এই ধরনের কথা বলছে। এবং আমরা আজকে ঐক্যমত্য কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সংবিধান পরিচালনার রাষ্ট্রীয় চার মূলনীতি প্রসঙ্গে, সেইটা আমরা বলি যে উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল তারা তাদের সেই পরাজয়ের যে গ্লানি এখনো পর্যন্ত ভুলতে পারে নাই, তারাই আজকে মুক্তিযুদ্ধের যে মৌল চেতনা, সেই চেতনা পরিপন্থী যে কাজ করে সিদ্ধান্ত নিয়ে মুক্তিযুদ্ধের সাথে এবং মুক্তিযোদ্ধাদের সাথে, মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাউ লাউ সালাম, লাউ লাউ সালাম। কে বলেছে মুজিব নাই? জালো রে জালো, আগুন জালো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মেজর রফিকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।